পরে উভয় মক্কা নগরী ছেড়ে মদিনার উদ্দেশ্যে রওনা করেন। তখনকার অবস্থাটা আবু বকর নবীর প্রতি কেমন ভালোবাসা ছিল, কিতাবে লেখে কিতাবওয়ালা, আল্লাহ রসুল যখন পথ চলতেছে তখন আবু বকর একবার রসুলুল্লাহর ডান পাশে যায়, আরেকবার আল্লাহ রসুলের বাম পাশে যায়, আরেকবার সামনে যায়, আরেকবার পিছনে যায়, এইভাবে বারবার আসা যাওয়া করতেছি।
তার নাম শুনে যেন তারা বলে, এটাই তো মিডিয়ার প্রথম সাহিত্য আমরা শুনেছি। তার তার মহত্ব এগুলো বলতে কোনো করে।
আল্লাহ রসুল এক পর্যায়ে জিজ্ঞাসা করি, ও আবু বকর, তুমি একবার ডান পাশে যাও, আরেকবার বাম পাশে যাও, একবার সামনে যাও, আর একবার পিছনে যাও, কারণটা কি, এমন করছো কেন? এই কথা বলার পরে হযরত আবু বকর বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি আবু বকর তো আপনাকে ভালোবাসি। আল্লাহু আকবার। নবীজি আমার, আমি যখন ডান পাশে থাকি তখন আমার মনের মধ্যে ভয় আসে। কি ভয় আসে? না জানি কাফেররা বাম পাশ দিয়ে আপনার উপর আক্রমণ করে কিনা, এই ভয়ে তখন আমি বাম পাশে চলে যাই। বাম পাশে যখন যাই ঠিক ওইরকম আবার ভয় আসি, না জানি কাফিররা বেঈমানেরা ডান পাশ দিয়ে রাসূলুল্লাহর উপর আক্রমণ করে কিনা, তখন আবার সাথে সাথে ডান পাশে চলে আসি। ডান পাশে আসার কারণে এরপর আবার ভয় আসে, না জানি কাফেররা সামনের দিক থেকে আক্রমণ করে কিনা, তখন সামনে চলে যায়। সামনে যাওয়ার পরে মনের মধ্যে ভয় আসে, কাফেররা রসুলের উপরে পিছন থেকে আক্রমণ করে কিনা। ওগো নবীজি, আমি আপনাকে ভালোবাসি, আমি আবু বকর আপনার সাথে থাকতে কাফেররা আপনার উপর একটা ফুলের টোকা দিবে, আমার জীবন থাকতে তা হতে দিব না। আল্লাহু আকবার।